দুইটা যাচ্ছে।
সিং মাথা আসছে, কোরবানিতে লাগিয়ে হয়েছে।
এখানে আরো একটা লম্বা চূড়া, লম্বা চূড়া আছে, হ্যাঁ উঁচু আছে, উঁচু ঠিক আছে, লম্বা আছে। এই বাছুরটা চলেন মালিকের সাথে কথা বলি।
না না, আরো দশটা করে চাইলে গেছি।
কটা যাচ্ছে?
যাতে না, যাতে না।
দাঁতে না না আদাত। বয়স কতদিন?
এ এটা করতে পারলাম না, ব্যাপারে আমরা করতে পারলাম না।
বয়স কেমন হবে? আচ্ছা, কত টাকা চাইতেছেন?
দাম একশো দশ,
কাস্টমার কত বলছিল?
এ এ পঁচাত্তর আশি বিরাশি এরকম দাম পড়ে।
কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত ছাড় রয়েছে আপনার?
এ কত শুরু
পঞ্চাশের উপরে লাগবে, পঞ্চাশের উপরে। লম্বা ছুরি আছে, লম্বা ছুরি আছে, আদাত এখনো দাঁতে নাই, হম এখনো দাঁতে নাই, লম্বা ছুরি আছে।
না দাদা, দাদা দাঁতে না।
যারা এই ধরনের গাভীর বাছুর ক্রয় করতে চাইতেছেন, বকনা বাছুর ক্রয় করতে চাইতেছেন, তারা শনিবারের বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে রবিবার, প্রতি রবিবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
কাকা সানা বাবা, সা চা দাঁত না বাবা, এমনি করে। হ্যাঁ, দাঁত না, দাঁত না বাবা, দাঁত না।
দাঁতে নাও, দাঁতে নাও। হ্যাঁ, এখানে আরো একটা বকনা বাছুর দেখা যাইতেছে, তাও লম্বা ছুরি আছে। দাঁতছে নাকি এটা?
মাথা সব
আদাত।
আদাত। কতদিন বয়স হবো?
এ কয়দিন, তিন চার বছর।
কত টাকা চাইতেছেন?
দাম ছিল একশো পঁচিশ,
কাস্টমার কত বলছিল?
আশি, পঁচাশি, নব্বই।
একের উপরে লাগবে, একের উপরে লাগবে, একের উপরে লাগবে। হম আশি পঞ্চাশি নব্বই হাজার টাকা মনে হইতেছে, একের উপরে লাগবে।
যেটা দাম না দিবে না, না। আমার কথা কইতে বিরক্ত লাগে, আমার কথা কইতে বিরক্ত লাগে।
এখানে আরো একটা সাহিওয়াল জাতের বাছুর দেখা যাইতেছে, খুব সুন্দর বাছুরটা, স্বাস্থ্য ভালো আছে। সাহিওয়াল জাতের বাছুরগুলো স্বাস্থ্য ভালো থাকে, স্বাস্থ্য ভালো হয়, মাংসের জন্য এগুলো বিখ্যাত। সাহিওয়াল জাতের গাভী, সাহিওয়াল জাতের বকনা বাছুরগুলো মাংসের জন্য বিখ্যাত। যে এখানে যে বাছুরটা দেখা যাইতেছে, মাংস প্রচুর মাংস আছে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দাঁতে না তো?
না,
দাঁতে না, দাঁতে না। এটা না বয়স কেমন হবে?
বয়স মনে করেন যে আঠারো মাস।
আঠারো মাস, আঠারো মাস বয়স হবে। দাঁতে না। এখন কত টাকা চাইতেছেন?
তাই তো নব্বই পঁচাশি বইলা দিছি আমি।
পঁচাশি বলে দিচ্ছেন, পঁচাশি বলে দিচ্ছেন, নব্বই হাজার টাকা চাওয়া দাম। যারা এই ধরনের গাভীর বাছুর করা করতে চাইতেছেন, বকনা বাছুর, তারা সত্তর মূলায়, সত্তর মূলায় তারা এই চণ্ডীমুড়ি বাজার আসতে পারেন। হুম চণ্ডীমুড়ি বাজার আসতে পারেন। চণ্ডীমুড়ি বাজার এই সাহিওয়াল জাতের বকনা বাছুর, প্রচুর বকনা বাছুর সাহিওয়াল জাতের। আপনার পছন্দ মতো আমরা ক্রয় করতে পারেন। এই যে এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, তাও সাহিওয়াল জাতের, লম্বা চূড়া আছে, এগুলো লম্বা চূড়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এটা কি দাঁতছে নি? দাঁতে না, বড় বড় বাছুর এগুলা, এগুলা বাছুরগুলো খুব বড় বড়, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই। হ্যাঁ, এটা কত টাকা চাইতেছেন? জি পঁচানব্বই চাইতেছেন।
পঁচানব্বই,
কাস্টমার কত বলছিল?
পঁচাত্তর,
আল্লাহ সাথে কত লিটার ছাড় ইচ্ছা?
আশির উপর।
আশির উপরে। এই আশি পঁচাশি হাজার টাকার ভিতরে যারা বকনা বাছুর, সাহিওয়াল জাতের বকনা বাছুর ক্রয় করতে চান তারা এই বাজার আসতে পারেন। সুন্দর সুন্দর বাছুর আছে এখানে, দাঁত ওলা বাছুর আছে, আদা তলা বাছুর আছে। এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, লম্বা বাছুর আছে। হ্যাঁ, সাহিওয়াল জাতের বাছুরগুলো লম্বা বাছুরই হয়, হ্যাঁ, স্বাস্থ্য ভালো থাকে এগুলার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দাঁতছে নাকি? দাঁতে না। বয়স কেমন হবে? কত টাকা চাইতেছেন? পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। এখানে আরো বকনা বাছুর দেখা যাইতেছে। আঙ্কেল কত চাইতেছেন? পঁচাত্তর হাজার টাকা চাইতেছেন। এটা চাইতেছে পঁচাত্তর হাজার টাকা। এখানে একটা সাহিওয়াল জাতের বকনা বাছুর দেখা যাইতেছে। সাহিওয়াল জাতের বাছুর সুন্দর সুন্দর হয় এগুলার, এই সামনের সাইডটা এত সুন্দর দেখা যায়, অনেকে ভিডিওর মধ্যে আসলে অনুমান করা যায় না কত সুন্দর দেখা যায়, সরাসরি কত সুন্দর দেখা যায়।
এটা কার ভাই? এটা কার?
হ্যাঁ, এটা কত দিবে?
কত ভাই এটা? কোন ভাই?
দাম চাইলে একশো পাঁচ।
ঠিকই আছে।
কত দিবেন কম?
কত দাম ছোট করে কই দেন?
দুই হাজার কম দেন।
আশি হাজার দেন।
ভালো কইছে।
কত লে বেচবে?
নিবেন না একবারে?
কোন পঁচাশি বেচবেন নি?
পঁচানব্বই করুন। ভালো কইছে।
জিনিস আপনার বালাই দইব, খারাপ হইব, আমরা যা কই তা খারাপ হইব।
দাম আতি করে বেশ কমই দাম চেয়ে লাভ।
সান
পঁচানব্বই হাজার টাকা একদম বলে দিছে,
পাঁচ আশি একবার
পঁচানব্বই একদম বলে দিছে, পঁচাশি হাজার টাকা কাস্টমার বলেছে। এটারও চোখে দিয়ে পানি পড়তেছে, কৃমির কৃমি আক্রান্ত, চোখে দিয়ে পানি পড়ে, এটার কৃমির ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যায়।
এখানে এটা বড়, ওটার থেকে এটা সাইজ বড়। এটা মনে হয় যাচ্ছে, দুইটা যাচ্ছে।
দুইটা যাচ্ছে
হ্যাঁ, এটা দুইটা যাচ্ছে।
দুই হাজার আর যে আপনি নকল কি কইতাম আমি কইয়া লাভ আইসেন চাই আর দুই সাইডে চাইলে আইডি। হ্যাঁ,
আঙ্কেল কত চাইছেন এটা?
এটা দাম চাই একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইতেছে এটা। দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইতেছে। এখানে আরো বাছুর দেখা যাইতেছে, এগুলো দুইটা দাঁত, দুই দাঁতের এগুলো, এগুলো দুই দাঁতের। এই এখানে আরেকটা,
না, গরু কাছে আপনি যেভাবে আড়েন এমনি আড়াই না, গরু সাইড কাড়ি আর।
এখানে ছোট একটা বকনা বাছুর বিক্রি হইলো, হাসিল করার জন্য আসছে বাছুরটা।
কোন যাইছি কোন একশো টাকা দায় হাইট করবো। তুল তুল তুল।
কত দিয়ে লইলেন এটা? কত দিয়ে কিনছেন?
হুম, আট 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 বাইশে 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 হাজার।
বাইশ হাজার। এখানে আরো কিছু হরিয়ানা জাতের বকনা বাছুর দেখা যাইতেছে। এটা কত চাইতেছেন? হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে এটা। এতক্ষণ যেগুলো দেখা যেগুলো একটু সাইজ বড়, আশি পঁচাশি নব্বই হাজার টাকা। এখন যেগুলো দেখা যাচ্ছে সেগুলো একটু সাইজ ছোট, হ্যাঁ, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দামের। এখানে আরো একটা ছোট ছোট সাইওয়াল জাতের বকনা বাছুর দেখেন, খুব সুন্দর দেখা যাইতেছে বাছুরটা।
লাভ আছে যদি কোনো বেচে দিয়ে কেন
একদম বলে দিছিলেন নাকি দেয়া?
আর আমরা তো ছোট করতে তিরিশ হাজার টাকা
তিরিশ বলে দিছিস
তিরিশ বলে দিচ্ছেন,
দিলে গেছে। আর
ওই
ঠিক আছে,
এবারে ব্যাপারী মানে এবারে ব্যাপারী মানে এবারে তিরিশ হাজার কো দিছে,
বেডিও কো সাতাইশ হাজার তারা কো সাতাইশ
বুঝছি। না ঠিক আছে,
বুঝলেন?
না কাকু বেচা কিনি দুই আর এনে হারাদিন ধরি
তিরিশ হাজার টাকা বলে দিচ্ছেন বাবা। না সারাদিন বলে লাভ, বুঝছি বুঝছি,
এবারে তো ব্যবসা করি এলে এবারে কমায় কো দিছে।
তারা ব্যাপারী হ্যাঁ তারা হ্যাঁ তিরিশ করে দিছে বাবা।
তিরিশ বলে দিচ্ছে।
ইকে তো ছোট কেন যে তেত্রিশ, আরো রং আরো কম দিছে।
লই যাক যা দিদা খাচ্ছি লই যাক। আর আঙ্গুল।
আঙ্কেল এটা কত চাইতেছেন?
হুম, এটা চাইছি আপনার চল্লিশ।
এটা কত চাইতেছেন? চল্লিশ হাজার টাকা চাইছে এটা। বকনা বছর সুন্দর আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন? তিরিশ বত্রিশ মূল্য আছে, তিরিশ বত্রিশ হাজার টাকা মূল্য হইতেছে এটা।
না হাইলে আ না হাইলে
না না না, আগে টাকা কইছি কথা বুঝছেন এটা নিয়ে না হয় নিয়ে আপনি এটা চান।
এখানে দুইটা বাছুর দেখা যাচ্ছে সাইওয়াল জাতের বাছুর।
আর যদি বলে বলে আরে চালান কইছেন আপনি হাসা কথা না বেসারা মাল
আটচল্লিশ দাম চাই গরু। আমরা আল্লাহর রাস্তে দিয়ে লাগবো। না না ঠিক আছে, আপনি সামনে করে এটা ছত্রিশ আনলে ছত্রিশ দাম চাইবো।
আর হারামু কিনে না, না কিনে দিয়ে হয়েছে মিশে কথা রোজার দিন গরুটা হাঁসশো টাকা বিয়ান না করলে চুরি করে না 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 না
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত বলে দিয়েছিলেন?
আপনারা কইছি না বেটা ইয়ে করতেন না, না ইয়ে করতেন ভালো লাগছে না বাজার ইয়ে হাজুলের হাঁটা কেন না।
আঙ্কেল কত বলে দিয়েছিলেন?
বত্রিশ।
বত্রিশ, বত্রিশ হাজার করে বলে দিচ্ছে একটা।